আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to self my business platform. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সেলফ my business platform থেকে আপনারা কিভাবে সহজে ইমো মার্কেটিং করতে পারবেন। সহজে সেলফ my business platform থেকে ইমো মার্কেটিং করে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন খুব সহজে ইমো থেকে মার্কেটিং করে, ঠিক আছে? তাই আমরা সরাসরি চলে আসলাম আমাদের সেলফ অ্যাপ্লিকেশন অ্যাপসে, আমাদের কাঙ্ক্ষিত সেলফ অ্যাপসে। একটু স্ক্রল করে নিচে যাব, ঠিক আছে? নিচে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন অনলাইন শপ। এখানে যখন আমরা ক্লিক করব, এখানে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, প্লাস সেল, সকল পণ্য, নতুন পণ্য, অ্যাডভান্স ছাড়, বিশেষ পণ্য, ঠিক আছে? তাই আমি উপরে নিচে না গিয়ে উপরে ক্লিক করব সকল পণ্য। এখানে যখন ক্লিক করব আপনারা এখানে অনেক কিছু দেখতে পারবেন, ঠিক আছে? আমি নিচে না গিয়ে এখানে কিন্তু আপনারা অনেক একাধিক পণ্য দেখতে পারবেন। নিচে গেলে কিন্তু অনেক পণ্য আছে, ঠিক আছে? আমি যেহেতু আপনাদেরকে দেখাবো, ভিডিও বেশি লম্বা করব না। নিচে দেখতে পাচ্ছেন ডিসেবল একটা ফ্যান, ঠিক আছে? এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবেন বিস্তারিত দেখুন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে ফ্যানের কিন্তু অনেক পিক আছে, ঠিক আছে? এই যে একটা পিক দেখতে পাচ্ছেন, এই যে একটা পিক, এই যে একটা, এই যে একটা। এখন কিভাবে আমরা ডাউনলোড করব, ঠিক আছে? এখন যেহেতু আমরা এই পিকটা ডাউনলোড করতে চাই, এই পিকটা ডাউনলোড করতে চাই, তাহলে আমাদেরকে সর্বপ্রথম ডাউনলোড করুন, এখানে ক্লিক করতে হবে। ডাউনলোডও ক্লিক করলাম, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এলাও, এলাও দিয়ে দেবেন, ওকে। এখন এই যে একটা পণ্য, একটা পিক দেখতে পাচ্ছেন পেনের, এখানে ক্লিক করবেন। এই যে এখন আমরা ওই পিকটা ডাউনলোড করব, ঠিক আছে? ওই পিকটা ডাউনলোড করলে আবার ছবি ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এলাও, পিকটা ডাউনলোড হয়ে গেছে। এরকম আরো পিক আছে, এগুলো ডাউনলোড করে নিতে পারেন। যেহেতু আমার দুইটা পিকে হয়ে যাবে আশা করি। তারপরে একটু স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন এটা হচ্ছে আপনার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ডিসকাউন্ট দিয়ে বর্তমান মূল্য কত, এক হাজার সাতষট্টি টাকা, ঠিক আছে? তারপরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন, প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন তেরোশত পঞ্চাশ টাকা। তার মানে এক হাজার সাতশো টাকার উপরে আমরা যত টাকা বিক্রি করব আমাদের প্রফিট হয়ে যাবে, আমরা প্রফিটটা পেয়ে যাব। তার মানে এক হাজার সাতষট্টি থেকে আমরা তেরোশত পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবো। এক হাজার সাতষট্টি টাকার উপরে যত টাকা বিক্রি করবো সেটা আমাদের প্রফিট, ঠিক আছে। এখন আরেকটা জিনিস এখানে খেয়াল করবেন, এই যে এখানে একটু লক্ষ্য করেন, ডেলিভারি চার্জ বরিশাল আশি টাকা, আউট অফ বরিশাল দেড়শো টাকা, ঠিক আছে। অগ্রিম পেমেন্ট ডেলিভারি চার্জ, ঠিক আছে, আশি টাকা বরিশাল এবং ডেলিভারি আউট অফ বরিশাল দেড়শো টাকা, দেড়শো টাকা, ঠিক আছে। ডেলিভারির সময় চার দিন, ইনশাল্লাহ চার দিনের ভিতরে তারা প্রোডাক্টটি নিয়ে যায়। তারা চার দিন এর জন্য দিয়েছে, যদি কোনো প্রবলেম হয় তাহলে চার দিন সময় লাগতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আরেকটু নিচে যাই, সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাইজ প্রযোজ্য নয়, কালার প্রযোজ্য নয়, যেহেতু এটা ফ্যান, এটা কালার কালার নেই, কালার থাকতে পারে হতে এটার মধ্যে নেই, সাইজ এটাতে সাইজের কোনো মানে আসে না, ঠিক আছে। তারপরে এখন যেটা আমাদেরকে যেটা আমাদের গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু এটা ডিটেলস আপনারা দেখতে পারছেন, পণ্যের বিবরণ। তাই আমরা কি করব, এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু দেয়া দিছে, ঠিক আছে। এই যে সব কিছু দেয়া দিছে, এগুলো আপনারা কি করবেন, কপি করবেন। কপি করার জন্য এখানে যাবেন, ঠিক আছে। এবার যখন কপি করলাম, এখানে কিন্তু আমাদের কাজ শেষ, ওকে দিয়ে আসলাম। এখন আরেকটা কাজ হয়েছে, আপনার ফেভারিট করে রাখুন। ফেভারিট করে না রাখলে কিন্তু পরবর্তীতে প্রোডাক্টটি পাবেন পাবেন না, ঠিক আছে। আমরা ফেভারিট করে রাখলাম। ফেভারিট করার কারণ হলো আমি আপনাদেরকে দেখাই, এই যে প্রোডাক্টটা ফেভারিট করলেন পরে কিন্তু আপনাদেরকে খুঁজতে হবে না। কেন খুঁজতে হবে না, এই যে এখানে দেখবেন আপনার একটা লাভ লাভ আইকন আছে, ফেভারিট প্রোডাক্ট, এখানে গেলে কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের কাঙ্ক্ষিত ইমো অ্যাপসে, ঠিক আছে। আমি আমার ইমো অ্যাপসে চলে যাব। এই যে এখানে ইমোতে ক্লিক করেন, ইমোতে ক্লিক করলাম। এই যে আমি কিন্তু অনেক প্রোডাক্ট এখানে ইমো মার্কেটিং করি, ঠিক আছে। এখন কি করব, সরাসরি চলে যাব ওই যে আমাদের মেন আইকনে। মেন আইকনে দেওয়ার পর আপনারা অনেক কিছু নাম দিতে পারেন। এই যে আমি দিলাম আপনার ইয়ে অনলাইন শপ, ঠিক আছে, আমি দিলাম অনলাইন শপ। এখন মনে করেন অনেকে আপনার নিজের নাম দিয়ে দিতে পারেন, এ মনে করেন জিহাদ শপ, জিহাদ ফ্যাশন হাউস, এরকম যা যেটা ভালো লাগে। বা আপনার যদি মেয়ে হয় দেখেন Sumaiya shop, Sumaiya fashion house, এরকম যেটা আপনাদের ভালো লাগে, ঠিক আছে। আমি দিলাম শুধু অনলাইন শপ। এখন আমরা কি করব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন marketplace, ঠিক আছে, এখানে ক্লিক করব। এই যে আমি কিন্তু এখানে অনেকগুলো পণ্য ইয়ে করছি, আলহামদুলিল্লাহ ভালো একটা ভিউ আসে। এই যে দশটা এর বেশি দিন হয়নি, এই যে দেখতে পাচ্ছেন একশো উনসত্তরটা ভিউ আসছে, ঠিক আছে। এরকম থেকে ভালো একটা ভিউ আসে। এখন আমরা কিভাবে এখানে আমরা আপলোড করব, কিভাবে আপলোড করব, তাই আমরা কি চলে যাব ওই যে আপনাদের এই যে একটা লোগো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, যোগ চিহ্ন, এখানে আপনার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আবার এখানে এড এড চিহ্ন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা পিকগুলো বেছে নেব, এই যে পিক দুইটা এগুলো বেছে নেব, ঠিক আছে, দিলাম। তারপরে আপনার নেক্সট, নেক্সটে ক্লিক করুন, তারপর আবার যোগ চিহ্ন, আবার পিকের মধ্যে ইয়ে করলাম, আবার নেক্সট, ঠিক আছে। এখন দিচ্ছে আপনার ইন্টার প্রোডাক্ট প্রোডাক্ট ডিসক্রিপশন, এই যে আপনারা যেটা কপি করে নিয়েছেন, ঠিক আছে, আপনারা যেটা কপি করে নিয়েছেন এটা এখানে বসাই দেবেন। এই যে আমি এটা বসাই দিলাম, ওকে। এখানে দেখেন এখানে দুইটা অপশন আছে আপনার, নিউ ইউজ, আপনারা কি প্রোডাক্টটি নতুন দিতেছেন নাকি পুরান। আপনি যদি নতুন দিয়ে থাকেন তাহলে নিউ, আপনি যদি পুরাতন প্রোডাক্ট দিতে চাইতেন মার্কেট প্লেস করতে পারেন, মার্কেট প্লেস করতে চাচ্ছেন তাহলে ইউজ দেবেন। আমি যেহেতু নিউ দেবো, নতুন প্রোডাক্ট, তাই আমি নিউ প্রবেশ করালাম। তারপর ক্যাটাগরি, ক্যাটাগরি সিলেক্ট করুন। ক্যাটাগরি কি আমি আপনাদেরকে দেখাই, যেহেতু একটা ইলেকট্রনিক্স, এই যে এরকম দেখতে পারবেন mobile, computer, electronics, lifestyle, men fashion, women fashion, আরও অনেক কিছু আছে। যেহেতু এটা আপনার ইলেকট্রনিক্স জিনিস, আমি ইলেকট্রনিক্স দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে ডান, ডানে ক্লিক করলাম। তারপরে প্রাইস, প্রাইস, প্রাইস এখানে আপনার সীমিত রাখবেন, যেহেতু এটা কাস্টমার আগ্রহ আছে, ঠিক আছে। শুধু একশো তিরিশ টাকা দিয়ে দিলাম প্রাইসটা। কাস্টমার একটা যখন আপনার দেখবে প্রোডাক্টের মূল্য কম দিয়েছেন, কাস্টমারের আগ্রহটা বাড়বে, আপনাকে সরাসরি ইনবক্সে নিয়ে আসবে বা কল দিয়ে দেবে। ডান, ওকে। লোকেশন, লোকেশনটা দিতে পারেন। আমি যদি লোকেশনটা বরিশাল দেই, সেক্ষেত্রে কিন্তু বরিশালে মানুষ আগে পাবে, আর বরিশাল দিলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা কম লাগবে, ঠিক আছে। এই যে বরিশাল ডিভিশন, ওকে, আবার ডান। এখানে আপনার একটা ফোন নাম্বার দিতে পারেন, আমি আমার একটা ফোন নাম্বার দিয়ে দিই।
ওকে, আমার একটা ফোন নাম্বার দিয়ে দিছি, আবার ডান, ঠিক আছে। এখন আপনি কি করবেন, এই যে পোস্ট, এখানে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে আপনাদেরটা এটা হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু এখানে ভালো একটা ভিউ আসবে, এই যে সব কিছু দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাই, একশো তিরিশ টাকা বিটিটি। এখানে যারা যারা দেখবে এখানে দেখতে পারবেন, যারা লাইক দিবে দেখতে পারবেন। ইচ্ছা করলে আপনারা তো পোস্টটা করছেন, এটা যদি ভুল হয় এখানে ডিলেট, এখানে ডিলেট নামে এটা ইয়ে করতে পারবেন। কত মিনিট আগে দিচ্ছেন এটা দেখতে পারবেন, এক মিনিট হয়েছে। এরকম কিন্তু আপনারা খুব সহজে প্রোডাক্টগুলো ইয়ে করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন ইমোতে। আর এখন বর্তমানে অনেকে জানে বা অনেকে জানে না, এখন কিন্তু ফেসবুক আর ইমোটা অনেকটা ভাইরাল। আর ইমো যেহেতু মনে করেন বেশি দিন হয়নি, মানুষ মার্কেটিং করতে করতেছে, নতুন একটা আপডেট দিছে, তাই আশা করি ইমোতে কিছু মার্কেটিং করেন, আশা করি এখান থেকে ভালো একটা আপনারা রিলস পাবেন, এখান থেকে কিছু ইনকামের সুযোগ পাবেন, ঠিক আছে। যেহেতু এটা কিন্তু আপনাদের জন্য এতটা কঠিন না, খুব একটা সহজ, দু তিনবার যখন করবেন একবারে সহজ হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। আর সবাই বেশি বেশি প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন, বেশি বেশি মার্কেটিং করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা অতি শীঘ্রই অনেক কিছু বুঝতে পারবেন এবং আপনাদের সেলফ বুস্ট পাবেন। আপনারা যেহেতু ভালো করবেন, ভালো একটা ইনকাম করবেন। আশা করি আগামী ভিডিওতে ফেসবুক নিয়ে মার্কেটিং করা করবো। আসসালামু আলাইকুম।